আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি নারিকেলের গড়গড়া পিঠা। সবাই তো তালের গড়গড়া পিঠা খেয়ে দেখেছেন, কখনো কি নারিকেলের গড়গড়া পিঠা তৈরি করেছেন? না করলে আজকের ভিডিও দেখে খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবেন। তো চলেন দেখি কিভাবে এই নারিকেলের গড়গড়া পিঠা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি চায়ের কাপে মেপে 2 কাপ দুধ নিয়ে নিব। চুলা অন করে দিয়েছি। দুধের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিয়েছি, 2টা এলাচ। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অপেক্ষা করব দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে বলক চলে এসেছে। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি খেজুর গুড় দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিতে পারবেন। মিশিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করব গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। গুড় গলে গিয়েছে, দুধের মধ্যে আবারও বলক চলে এসেছে। এখন যে কাপ দিয়ে আমি দুধ নিয়েছিলাম ওই কাপের 1.5 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা লোহিত করে রেখে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব, নিয়ে উঠিয়ে নিব। এই পিঠাটা তৈরি করতে একদমই কম সময় লাগে, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি খুব ভালোভাবে মথে নেব। অবশ্যই খুব ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন পিঠের উপর সামান্য পরিমাণ চালের আটা ছড়িয়ে দিব। দিয়ে সেই ডো থেকে অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে হাতের তালুর সাহায্যে গোল করে নেব। তারপরে হাতের তালুতে একটু ঘষা দিলে এইরকম লম্বা লম্বা শেপে তৈরি হয়ে যাবে। এভাবে আমি কয়েকটা তৈরি করে নেব। খুব সহজ, যে কেউ দেখলেই পারবেন।
কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। ছাঁকনিতে প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম। এখন ছাঁকনির উপর একটা পিঠা নিয়ে হাত দিয়ে আলতোভাবে ঘুরিয়ে নিচ্ছি। এতে করে পিঠার গায়ে সুন্দর ডিজাইন তৈরি হবে। তবে খুব বেশি চাপ দিয়ে পিঠাগুলো তৈরি করা যাবে না। এভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো পানির ভাপে দিয়ে দিব। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? পিঠাগুলো একটা আমি জালির মধ্যে নিয়ে নিব। আর পাশের চুলায় আমি পানি গরম বসিয়ে দিয়েছি। এই যে পানি গরম বসিয়ে দিয়েছি, পানির মধ্যে বলক চলে আসছে। এখন জালিটা সেই পানির পাত্রের উপর দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15 মিনিট আমি 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব বা বেক করে নেব। 20 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি পিঠাগুলো হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। যেহেতু ভিডিওটা আমি রাতের বেলা করেছি সেজন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে, তো কেউ কিছু মনে করবেন না, সবাই একটু মানিয়ে নেবেন। আর যদি আমার আজকের এই নারকেলের পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।